আমরা মনে করি এটা টোটাল পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের টোটাল ফেলিওর, টোটাল ফেলিওর।
এত পুলিশ মোতায়েন থাকা সত্ত্বেও তারা প্র্যাকটিক্যালি এটাকে আটকানোর জন্য কোনো পদক্ষেপ নিল না।
বুধবার রাতে পুলিশের সামনে RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে প্রায় চল্লিশ মিনিট ধরে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা।
পুরো তাণ্ডব চলছে এবং দেখতে পাচ্ছ অতনু যে ছবি দেখাচ্ছে, দেখো একদম হাতের সামনে তাণ্ডব চলছে। গেটের সামনে কয়েকজন যুবক তারা তাণ্ডব চালাচ্ছে এবং এখানে দাঁড়িয়ে রয়েছে র্যাব, র্যাব বাহিনী দাঁড়িয়ে রয়েছে, বিশাল পুলিশ দাঁড়িয়ে রয়েছে। তারা কিন্তু কার্যত এগোতে পারছে না। এখানে থেকে সামান্য দূরে যে ছবি আমরা দেখাচ্ছি, দেখো লাঠি হাতে এখানকার প্রচুর যুবক তারা কিন্তু তাণ্ডব চালাচ্ছে।
আরজিকর হাসপাতাল এখন অত্যন্ত স্পর্শকাতর জায়গা। সেখানে মহিলা চিকিৎসকের খুন ধর্ষণের ঘটনা ঘটেছে। এই প্রেক্ষাপটে আন্দোলনকারীরা প্রশ্ন তুলছে, সেই জায়গায় দুষ্কৃতী তাণ্ডব দেখেও পুলিশ তৎক্ষণাৎ কড়া ব্যবস্থা নিল না কেন?
पुलिस वाले खुद हम लोग के आगे आगे भाग रहे थे, कोई भी हम लोग की हेल्प नहीं कर पा रहा है। ये एक कंप्लीट फेलियर है पुलिस का।
আন্দোলনকারী চিকিৎসকদের অভিযোগ, শুধু যে নিষ্ক্রিয় ছিল তাই নয়, পুলিশকে ফোন করেও মেলেনি সাহায্য।
আন্দোলন মঞ্চের পাশেই একটা পুলিশ কিয়স্ক পুরোপুরি উল্টে দেওয়া হয়েছে। গতকালকে যে ছবি আমরা দেখেছি, ভয়ঙ্কর ছবি, যে একদল দুষ্কৃতী ঢুকলো, তারা হাতের কাছে যা পেয়েছে, ফুলের টব থেকে শুরু করে একেবারে লাঠি থেকে শুরু করে রড থেকে শুরু করে সব মিলিয়ে তারা কিন্তু কার্যত ভাঙচুর চালায়। প্রথম তারা মূল ফটকের বাইরের অংশ ভাঙচুর করে, সেখানে পুলিশের জিপ, পুলিশের বাইক ভাঙচুর করে।
বারবার ডিসি নর্থ যিনি ছিলেন তার সাথে ফোনে যোগাযোগ করার চেষ্টা করি। শুধু আমি কেন, আমার আর যারা বন্ধু বান্ধব ছিল তারাও যোগাযোগ করার চেষ্টা করে। বারবার যোগাযোগ করার পরও আমাদের ফোন ধরেননি, ধরেননি মানে ধরেননি।
মমতা ব্যানার্জি করেছে অতীন ঘোষকে দিয়ে, আর বিনীত গোয়েল সব জানতো, নিষ্ক্রিয় ছিল। অবিলম্বে আরজিকর ক্যাম্পাস, যেহেতু ওখানে প্লেস অফ অকারেন্স, ওই জায়গা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণে নেওয়া উচিত। আর গতকালের পরিকল্পিত হামলাও তদন্তের দায়িত্ব সিবিআইকে দেওয়া উচিত।
শুভেন্দু অধিকারী রাজনৈতিক ক্ষমতা লোলুপ একজন উন্মাদের মতো বক্তব্য রেখেছেন এবং এই যে আরজিকরে হসপিটালে যে ভাঙচুর, এই ভাঙচুরের পেছনে ডিওয়াইএফ, এসএফআই এবং শুভেন্দু অধিকারীর যৌথ চক্রান্ত আছে। তো চোর কোতোয়াল কো ডাকে ডাকে বলে একটা প্রচলিত কথা আছে।
এই আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্য মমতা ব্যানার্জির নির্দেশে পুলিশ এবং গুন্ডা একসঙ্গে আক্রমণ করছে। পুলিশ এবং তৃণমূলের আশ্রিত গুন্ডা বাহিনী একসঙ্গে আক্রমণ করছে।
পুলিশের ড্রেস পুড়িয়ে দেওয়া হয়েছে, পুলিশের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, পুলিশকে জঘন্যভাবে আক্রমণ করা হয়েছে। আমরা কি একবারও ভাবি দুর্গাপুজোর সময় নিরাপত্তা দেয় কারা? কারা দেয়? কলকাতা পুলিশ দেয়, স্টেট পুলিশ দেয়।
আরজিকর মেডিকেলে হামলা নিয়ে বহু প্রশ্নেরই উত্তর এখন অধরা। ঝিলম করঞ্জাই, সুকান্ত মুখোপাধ্যায় ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.